اللهم امين الحمد لله رب العالمين ولا للمتقين والصلاة والسلام على سيدنا الشافعي الأنبياء والمرسلين ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم مبود رب العالمين پروردگار عالم اي الله امرونك دور تكي تمارك আল্লাহ শহীদ মিল্লাতুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ উনার দরবারে পাকে আসি তোমার দরবার হাত তুললাম আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি কর আমাদের প্রত্যেকের ziyaret ও দরুদ তাসবি তালে নাত কালাম میلاد ও কিয়াম যাবতীয় ইবাদত ریاযত তোমার দরবার কবুল আর মঞ্জুর করেন ও আল্লাহ আল্লাহ আমাদের নামাজ দোয়া জিকির স্কয় তাসবি

আল্লাহ বিশেষ করে জিনাত দরবারে আসলাম শহীদ মিল্লাত আল্লাহ মানুরুল ইসলাম ফারুকি রব্বুল আলম বিশেষ করে ওনার মোহতারা ওয়ালেদ মোহতারাম উম্মিয়াল মোহতারাম আল্লাহ ওনার বাবা মা পাশে সাহিত আছেন আল্লাহ তুমি দয়া করে মেহরবানি করে ওনার আব্বা যেন জগৎ বিখ্যাত আলেম ছিলেন আল্লাহ মা আলহাজ জামশেদ আলী রহমতুল্লাহ রোহে পাকে বকশিস করে দাও আল্লাহ মেহরবানি করে শহীদ মিল্লাতের আম্মা জানের রোহে পাকে বকশিস করে দাও আল্লাহ জিনার রোজে তখন জিয়ারত করলাম হুজুর আল্লামা শহীদ মিল্লাত নুরুল ইসলাম ফারুক এর এর রোহে পাকে বকশিস করে দাও আল্লাহ টেকনাপ থেকে তেতুলিয়ার উৎস থেকে পাতুরিয়া তত গোটা বিশ্বের জমিনে আল্লাহ তোমার এই বান্দাকে চিনতেন আল্লাহ গোটা পৃথিবীর জমিনে আল্লাহ সুন্নিয়া দিন ইসলাম মজহাব মিল্লাতের খেদমত করেছেন আল্লাহ তুমি দয়া করে মেহরবানি করে হুজুরের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ তুমি হুজুরের রসিলাই আমাদের দোয়া কবুল করে নাও আল্লাহ ওনাকে খুব কাছ থেকে দেখেছি আল্লাহ সম্ভব সাদামনের মনের একজন মানুষ ছিলেন আল্লাহ শুধু আমি নয় আল্লাহ গোটা পৃথিবীতে অসংখ্য আশেখের সুররা অসংখ্য আউলে তোমার এই বান্দার জন্য চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছিলেন আল্লাহ তুমি কান্নার বদৌলতে হুজুরের derajat কে তুমি बुलंद করে দাও আল্লাহ দয়া করে মেহেরবানি করে শহীদ মিল্লাতের derajat তুমি बुलंद করে দাও আল্লাহ নবূতের পরে পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ যারা মুত্তাকি ঈমানদার আছে সবচেয়ে উচ্চ ম칸 শাহাদাতের ম칸 আল্লাহ তুমি এত বড় একজন মখান তুমি উনাকে দান করেছো আল্লাহ ওনার ওসিলা দিয়ে আমরা দোয়া করছি আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করে নাও আল্লাহ তুমি আমাদের যাবতীয় রোগ بیمارকে شفায়ে আযালা কামরা نصیব করে দাও আল্লাহ তুমি আমাদের ইজ্জত সম্মানের মধ্যে বরকত দাও আল্লাহ আমাদের রিজিকে আলমে আমলে বরকত দাও হুজুর আল্লামা শহীদ মিল্লাতের রসূলের আল্লাহ পাশ্চাস্ত নার প্রতিষ্ঠিত যেই প্রতিষ্ঠান আছে আল্লাহ সেই প্রতিষ্ঠান থেকে জগৎ বিখ্যাত একরাম ওলা মা একরাম বের হওয়ার তুমি সুযোগ করে দাও আল্লাহ ওনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ছেলে মেয়ে আল্লাহ ভাই বেরাদর মাওলান আবদুল্লাহ শাহেবসহ আল্লাহ ওঁর ভাই বারাদর ছেলে মেয়ে যারা যেখানে আছেন আল্লাহ তুমি প্রত্যেকের ওপর রহমতে কামেলা বর্ষণ করে দাও রকবুল আর আমাদের জীবনের গণমাফ করে দাও

اللهم جعل آخر كلامنا عند سكرة الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله